রয়েছেন মাগুরার কৃতি সন্তান, জননন্দিত গণমানুষের নেতা জনাব মনোয়ার হোসেন খান, সদস্য সচিব মাগুরা জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ এবং আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন নুর ইসলাম সুমন। প্রিয় দর্শক মন্ডলী, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মাগুরা জেলা এসপি সার্কেল মহোদয় সার্কেল কমার্স থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সুমন ভাই, আপনাকে টগর ভাই ডাকছে। সুমন ভাই, আপনাকে টগর ভাই ডাকছে। তুমি যাবে ভাই যাবে মোর সাথে, আমাদের ছোট ভাই, গাছের শাখায় লতায় পাতায় উদাসী বনের ভাই। হ্যাঁ প্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যে কিন্তু হাজার হাজার দর্শকের সমাগম, খেলাপ্রেমী দর্শক তারা কিন্তু ছুটে এসেছে খেলা উপভোগ করার জন্য। উভয় দলের খেলোয়াড়দেরকে মাঠে প্রবেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। উভয় দলের খেলোয়াড়দের মাঠে প্রবেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আর যে সকল দর্শক মন্ডলী রয়েছেন মাঠের মাঝে, আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা মাঠ থেকে চলে আসুন, আপনাদের নিজ নিজ জায়গা অবস্থান করে খেলা উপভোগ করুন।
ধন্যবাদ। আমি উভয় দলের আমি উভয় দলের দলীয় দলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মাঠে প্রবেশ করুন। আমি উভয় দলের জোকা ফুটবল একাদশ, শহীদ আরাফাত স্মৃতিসংঘ ফুটবল একাদশ টিম ম্যানেজার দলীয় দলের সমস্ত খেলোয়াড় মন্ডলী দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মাঠে প্রবেশ করুন। সময় সংক্ষেপ। যেখানে বলছিলাম সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের এই শহীদ মেহেদী হাসান রাব্বি স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল ম্যাচে যিনি প্রধান অতিথি হিসেবে আমাদের আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রাজপথের অগ্নি ভারত দক্ষিণ বাসাল বারবার নির্বাচিত সুযোগ্য চেয়ারম্যান, বারবার নির্বাচিত মাগুরা জেলার সম্মানিত আহ্বায়ক জনাব আলী আহমদ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি হিসাবে, শুভ উদ্বোধক হিসাবে উপস্থিত রয়েছেন আমার অত্যন্ত শ্রদ্ধা ভাজন হৃদয়ের মানুষ, মাগুরার গণমানুষের প্রিয় নেতা, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, জনদরদী গরিবের বন্ধু জনাব আলহাজ মনোয়ার হোসেন খান, সদস্য সচিব মাগুরা জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত জনাব মোহাম্মদ ফারুকুজ্জামান।